অত্যন্ত সুখবর, বহু প্রতীক্ষিত পিডব্লিউডি প্রার্থীদের, অর্থাৎ যারা বিশেষভাবে সক্ষম, তাদের স্কুলে চাকরির যে রিক্রুটমেন্ট সুপ্রিম কোর্ট কিছুদিন আগে রায় দিয়েছিল, তাতে কিন্তু রাজ্য সরকার উদ্যোগী হলো এবং 1941টা, অর্থাৎ প্রায় 2000টা শূন্য পদে কিন্তু এই নিয়োগ হবে। অবশ্যই 2000 শূন্যপদ ছিল না, আরও শূন্যপদ ছিল যেমনটা সংবাদপত্রে পড়েছিলাম। কিন্তু এখন এই সময় এই বাজারে অন্তত যেহেতু চাকরি বাকরির সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন বা স্টেট গভর্নমেন্ট বলুন, কোথাও সেভাবে বিরাট মাপের নিয়োগ হচ্ছে না। স্কুল সার্ভিসে ইতিমধ্যেই আমরা দেখেছি 40,000 মতো নিয়োগ হচ্ছে, যেখানে প্রায় 26,000 আগের শূন্যপদ। তো অবশ্যই অনেকটা শূন্যপদে নিয়োগ হচ্ছে, কিন্তু স্পেশাল এডুকেটর যে পোস্ট, এখানে বিশেষভাবে সক্ষম স্টুডেন্টদের পড়ানোর জন্য এখানে শূন্যপদের সংখ্যা আরও বেশি ছিল, কিন্তু 1941 শূন্যপদটা অবশ্যই মন্দের ভালো, প্রায় 2000 মতো চাকরি তো হবে। তো স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং 1 সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ হবে। এখনও হাতে অনেকটা সময় রয়েছে। আগাম খবর দেওয়ার জন্য আপনাদের আমি এই ভিডিওটা করছি, পরে আরও বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন বিজ্ঞপ্তিটা, অথবা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গেলেও বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।